আজ আমরা জানব সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন হয়, কেন আকাশে হঠাৎই সূর্য বা চাঁদ অদৃশ্য হয়ে যায়, আলোকে গ্রাস করে ফেলার পেছনে আসলে কে আছে, আর এই ঘটনার সূত্রপাত হয়েছিল কোন জাগতিক প্রতিশোধ থেকে। চলুন জেনে নিই সেই রহস্যময় কাহিনী, যা শুরু হয়েছিল বহু সহস্র বছর আগে সমুদ্র মন্থনের সময়। দেবতা ও অসুর মিলে একসঙ্গে সমুদ্র মন্থন করেছিলেন। মন্দার পর্বত ছিল মন্থনের দণ্ড আর বাসুকী নাগ ছিল দড়ি। মন্থনের ফলে অসংখ্য রত্ন, শক্তি ও আশীর্বাদ বেরিয়ে আসতে লাগলো। হঠাৎ সমুদ্রের গভীর থেকে উঠে এলো অমৃতের কলস, অমরত্বের পানীয়, যা খেলে অমরত্ব লাভ হবে। দেবতারা চাইলেন এটি শুধু তাদের হাতে আসুক, কারণ অসুরেরা অমর হলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তখন শ্রীবিষ্ণু মোহিনী রূপে এসে অসুরদের মুগ্ধ করলেন এবং কৌশলে দেবতাদের অমৃত বিতরণ করছিলেন। কিন্তু অসুরদের মধ্যে স্বর্ভানু নামে এক অসুর দেবতাদের ছদ্মবেশে দেবতাদের সারিতেও এসে বসে পড়ল। সূর্যদেব ও চন্দ্রদেব এই দেখে বিষ্ণুকে জানালেন। শ্রীবিষ্ণু সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর মাথা থেকে দেহ আলাদা করে দিলেন। কিন্তু ততক্ষণে সে অমৃত পান করে ফেলেছিল, ফলে মাথাটি অমর হয়ে রইল। অমর সেই মাথাটি হয়ে উঠল রাহু, আর দেহটি হয়ে উঠল কেতু। রাহু তখনই বুঝল তার এই পরিণতির জন্য সূর্যদেব এবং চন্দ্রদেবই দায়ী। প্রতিশোধের আগুনে পুড়ে রাহু শপথ নিল, যতবার সুযোগ পাবে ততবার সূর্য ও চন্দ্রকে গ্রাস করবে। তখন থেকেই রাহু আকাশে ঘুরে বেড়ায়। যখনই সে সূর্যের কাছাকাছি যায় সূর্যগ্রহণ হয়, আর যখনই সে চাঁদের কাছে আসে চন্দ্রগ্রহণ ঘটে। তবে তার শরীর নেই, তাই সে সূর্য ও চাঁদকে চিরকাল ধরে রাখতে পারে না। কিছুদিন পর আলো ফিরে আসে। এ কারণেই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কয়েক মিনিট স্থায়ী হয়। প্রশ্ন হচ্ছে, প্রতিশোধের এই চক্র কি কখনোই থামবে, নাকি রাহু চিরকাল সূর্য ও চন্দ্রকে গ্রাস করবে? এভাবেই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের জন্ম, একটি প্রতারণা, একটি শাস্তি আর এক চিরন্তন প্রতিশোধের কাহিনী। আপনার কি মনে হয়, রাহুর প্রতিশোধ ন্যায়সঙ্গত ছিল, নাকি সূর্য ও চন্দ্র সঠিক কাজ করেছিলেন? মন্তব্যে জানিয়ে দিন। আর যদি এই কাহিনী ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Radhika চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা বলবো কেতুর রহস্যময় শক্তি।